দর্শক, আমরা এখন আছি হচ্ছে ঈশাখার জঙ্গলবাড়িতে। এইটা হচ্ছে মূলত ঈশাখার জঙ্গলবাড়ি। আমার পেছনে দেখতে পাচ্ছেন ঈশাখার জঙ্গলবাড়ি। এই যে দেখেন, এই পাশেও কিছু পরিত্যক্ত ঈশাখার জঙ্গলবাড়ির কিছু অংশ রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন যে ভাঙা স্তূপের মতো, এগুলোও কিন্তু ঈশাখার জঙ্গলবাড়ির কিছু অংশ, যেগুলো একেবারেই পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দর্শক, আমার পিছনে যেই মসজিদটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মুঘল আমলের প্রায় 400 বছর আগের একটা মসজিদ, যেটা আবার নতুন করে সংস্করণ করা হয়েছে। এর পাশেই আপনি যদি দেখেন, দেখতে পারবেন যে এখানে আপনার আমার পিছনে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঈশাখার মুঘল আমলের যে বাড়িগুলো আছে, এগুলো কিন্তু এখনও পরিত্যক্ত অবস্থায় আছে। শুধুমাত্র মসজিদটা সংস্করণ হয়েছে, দেখেন। আর এদিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সংস্করণ হয় নাই, এগুলো পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দর্শক, এইখানে আপনারা, আমি একটু ভেতরে এসেছি, দেখেন একদম কি অবস্থা এখানে, একদম বাজে অবস্থা, একদম ভাঙাচোরা গুহার মতো ভৌতিক পরিবেশ। আপনারা যদি দেখেন এখানে।